আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমি বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগছে। এবং মূল টপিকসে যাওয়ার আগে একটি ছোট কথা বলে রাখছি, সেটি হচ্ছে আমার এই কন্টেন্ট বানানোর ক্ষেত্রে আপনাদের যদি কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের সাজেশন বা কিভাবে আরও সুন্দর করতে পারি আমাদের এই কন্টেন্ট, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে এটি আমাদের জন্য ভালো হবে যে আমরা আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে আমরা কন্টেন্ট বানাতে পারবো। আপনাদের গঠনগত মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে যে টপিকসটি নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে, সেই টপিকসটি হচ্ছে কনজিউমার risk. এই টপিকসটি নিয়ে কথা বলবো। এর আগেও আলোচনা করেছি, আজও এই বিষয়টি নিয়ে আলোচনা করব। কনজিউমার risk বলতে বোঝায় ভোক্তার ঝুঁকি, অর্থাৎ যে কোনো প্রোডাক্ট যখন বাজারে চলে আসে, যদি সেটি তার স্ট্যান্ডার্ড যে একটি মান আছে সে মানটি ফলো না করে সরাসরি বাজারে চলে আসে, তখন সেটিকে বা তখন সেখানে ভোক্তার জন্য একটি ঝুঁকি তৈরি হয়, যেটি সাধারণত ভোক্তা দ্বারা সহজে আইডেন্টিফাই করা যায় না। একে আমরা বলি কনজিউমার risk. এই কনজিউমার risk যখন অধিক হারে বাড়তে থাকে বা অনেক বাড়তে থাকে, তখন সেখানে নানা ধরনের ক্ষতির আশঙ্কা থাকতে পারে। কীরকম ক্ষতির আশঙ্কা থাকতে পারে? যেমন ভোক্তার ক্ষতির আশঙ্কা থাকতে পারে, তেমন বিক্রেতারও ক্ষতির আশঙ্কা থাকতে পারে। তবে যেহেতু এটি কনজিউমার risk নিয়ে আলোচনা, এখানে আমরা ভোক্তার যে ক্ষতি হবে সেটি নিয়ে আমি আজকে কথা বলবো। বাজারে যখন আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আসবেন বা বাজারে যখন আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, অবশ্যই কাস্টমারের জন্য যেটি ভালো হবে, কাস্টমারের হেলথের জন্য যেটি ভালো হবে, সেই প্রোডাক্টটি নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং সেই প্রোডাক্ট নিয়ে আপনাকে বিজনেস করতে হবে। সে এটি সবসময় মাথায় রাখতে হবে এবং এটি সবসময় মাথায় রেখে আপনাকে কি করতে হবে, বিজনেস করতে হবে। যদি আপনি সেটি মাথায় না রেখে বিজনেস করেন, তাহলে আপনার সেই বিজনেসের কারণে ভোক্তা ঝুঁকিতে পড়তে পারে। আপনাকে সবসময় একটি জিনিস মাথায় রাখতে হবে যে ভোক্তাকে কিভাবে আপনি সুন্দরভাবে, ভালোভাবে তার কাছে ভালো মানের প্রোডাক্টটা তুলে দিতে পারেন। এক্ষেত্রে অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে আপনার অনেক উপকারিতা রয়েছে। কেমন? সেটি হচ্ছে আপনার থেকেই তখন কাস্টমার বেশি প্রোডাক্ট নিবে, আপনার বেচাকেনা বেড়ে যাবে, আপনার সেল বেড়ে যাবে, আপনি তখন আপনার বিজনেস নিয়ে সামনের দিকে খুব সহজে এগিয়ে যেতে পারবেন এবং আপনার জন্যই তখন সেটি মঙ্গলজনক হবে।
যখন কনজিউমার risk খুব হাই হয়ে যায় তখন দেখা যায় যে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিভাবে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? নাম্বার ওয়ান, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটি যদি ভোক্তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে থাকে বা ভোক্তার স্বাস্থ্যের জন্য সেটি যদি ঝুঁকি তৈরি করে থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভোক্তা সেটি কিনে ব্যবহার করলে তার স্বাস্থ্যের উপর ঝুঁকি পড়বে বা তার স্বাস্থ্যের ঝুঁকি তৈরি হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে বা ভালো জিনিস নিয়ে আপনাকে কাজ করতে হবে যেন ভোক্তা দীর্ঘ সময় ব্যবহার করলেও সেটি ভোক্তার জন্য কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। এছাড়া ভোক্তার আর্থিক ক্ষতিও হয়ে থাকে। কিভাবে? যে প্রোডাক্টটি কিনলো বা প্রোডাক্টটি ব্যবহার করার জন্য যখন সে কিনলো, কিন্তু কিনে দেখা গেল যে এটি দীর্ঘ সময় ব্যবহার করার ফলে সে কোনো না কোনো এক অসুখে আক্রান্ত হয়ে গেল বা কোনো না কোনো এক অসুখে সে পড়ে গেল। অ্যাজ এ রেজাল্ট কি হলো, তার এই ট্রিটমেন্টের পিছনে অনেক টাকা খরচ হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে যে ভোক্তা তখন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এজন্য আপনাকে এই বিষয়গুলো নিয়ে দেখতে হবে। অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে শুধুমাত্র কিভাবে টাকা ইনকাম করা যায় সেদিকে মনোনিবেশ না করে কিভাবে ভোক্তার হাতে সুন্দর জিনিস, ভালো জিনিস তুলে দেওয়া যায় সেটি নিয়েও আপনাকে অবশ্যই ভাবতে হবে, সেটি নিয়েও আপনাকে অবশ্যই কাজ করতে হবে। যদি সেটি ব্যাপারে আপনি ভালো নলেজ আপনার না থাকে তাহলে আপনি কোনো না কোনো কনসালটেন্ট বা কারো পরামর্শ নেবেন যে কিভাবে আমি প্রোডাক্টটা কাস্টমারের কাছে তুলে দিলে তারা খুব ভালোভাবে ভালো প্রোডাক্ট তারা হাতে পাবে। এছাড়া এই কনজিউমার risk যখন খুব হাই লেভেলে চলে যায়, অনেক সময় দেখা যায় ভোক্তার জীবনহানিও ঘটার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কোন ধরনের জিনিস ব্যবহার করলে বা কোন ধরনের জিনিস নিয়ে কাজ করলে ভোক্তার এই জীবনহানির আশঙ্কা রয়েছে, সেই জিনিসগুলো অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখা যাবে যে আমরা এই কনজিউমার রিস্কটাতে এড়ায় যেতে পারবো, অর্থাৎ কনজিউমার risk তখন আর থাকবে না। এবং সবসময় আপনাকে সুন্দরভাবে যে জিনিসটা ভোক্তার জন্য ভালো হবে, যে জিনিসটা ব্যবহার করলে ভোক্তার জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে, সেটি নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। আরেকটি কনজিউমার risk আরেকটি অর্থ বুঝিয়ে থাকে, সেটি হচ্ছে আপনি যদি কোনো কিছু মর্টগেজ দিয়ে অথবা কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে বা অন্য যে কোনো মাধ্যমে যখন কোনো লোন নিয়ে থাকেন বা লোন নেওয়ার পরে যদি আপনি সেটি পরিশোধ করতে না পারেন, তখনও কিন্তু একটা ঝুঁকি তৈরি হয়ে থাকে।
একে বলা হয়ে থাকে ক্ষুদ্র ক্রেডিট ঝুঁকি হিসাবেও এটি পরিচিত। সেক্ষেত্রে আপনি কিভাবে লোন শোধ করবেন বা কিভাবে আপনার লোন শোধ করতে হবে বা ইন ফিউচারে আপনি কিভাবে লোন শোধ করবেন, কিভাবে আপনি লোন শোধ করলে আপনি ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারবেন, এই বিষয়গুলো আপনাকে কি করতে হবে, ভালো করে দেখতে হবে। এবং যে কোনো জায়গা থেকে লোন নেওয়ার পূর্বে এই টপিকসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কতদিনে লোন দিবেন, কিভাবে লোন দিবেন, কিভাবে আপনি লোন পরিশোধ করবেন। এই জিনিসটা আপনাকে খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝে শুনে তারপর আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই যে আমরা আজকে আলোচনা করলাম যে কনজিউমার risk, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, কেননা আমরা সকলেই এখন বিজনেস করছি বা বিজনেস করার চিন্তা করছি। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ভোক্তার জন্য যেটি ভালো হবে, ভোক্তার জন্য যেটি উপকার হবে, সেইভাবেই আমাদের বিজনেস করতে হবে। তাহলে দেখা গেছে যে আমরা যে বিজনেসটি করছি বা বিজনেস করব সেটি দীর্ঘমেয়াদী ভালোভাবে সুন্দরভাবে আমরা বিজনেস করতে পারবো। কারণ কনজিউমার risk যখন হাই লেভেলে চলে যায় তখন দেখা যায় যে আপনার যে বিজনেস করছে তারও একটি সুনাম নষ্ট হয়ে যায় বা তার সুনাম বা খ্যাতিও নষ্ট হতে পারে। কিভাবে সুনাম বা খ্যাতি নষ্ট হতে পারে? তিনি এমন একটি প্রোডাক্ট বাজারে নিয়ে আসলো বা এমন একটি প্রোডাক্ট বাজারে নিয়ে তিনি কাজ করছে যেটি ব্যবহার করলে কাস্টমারের ক্ষতি হবে বা কাস্টমারের জন্য সেটি ভালো হবে না। তখন দেখা যায় যে সেই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে যদি ভোক্তা ক্ষতিগ্রস্ত হয় তখন সেই কোম্পানির সুনাম নষ্ট হয়। এজন্য এই সকল বিষয়গুলো মাথায় রেখে সুন্দরভাবে যদি প্রোডাক্ট তৈরি করা যায় বা সার্ভিস নিয়ে আসা যায় তাহলে আমরা এই কনজিউমার রিস্কটাকে খুব সহজেই আমরা দূর করে দিতে পারবো। অর্থাৎ তখন যে প্রোডাক্ট বা সার্ভিসটি থাকবে সেটি কাস্টমারদের জন্য ভালো হবে এবং কাস্টমাররা তখন সেই প্রোডাক্ট বা সার্ভিসটি খুব সহজে ব্যবহার করতে পারবে। তা আজকের এই আলোচনা থেকে আমরা যে শিক্ষা নিলাম বা শিক্ষা গ্রহণ করলাম সেটি হচ্ছে, আমরা যে কোনো বিজনেস করব বা যে কোনো বিজনেস যদি আমরা করে থাকি অবশ্যই কাস্টমারের জন্য যেটি ভালো সেটি নিয়ে আমাদের করতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো প্রশ্ন আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।